হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শহীদ খান। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই LAKMIE আইলেনার অরিজিনালটা আপনারা কিভাবে চিনবেন এবং ডুপ্লিকেট কিভাবে চিনবেন। আমি সবসময় আপনাদেরকে সচেতনমূলক ভিডিও দিয়ে থাকি, কসমেটিক্স প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন এবং কিনবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমি আপনাদেরকে শিখাই যাতে আপনারা কিনে উপকৃত হতে পারেন এবং আপনারা উপকৃত হতে হলে যে দোয়াটা করবেন এটাই আমার সফলতা। আমি চাই আপনাদেরকে প্রত্যেকটা কসমেটিক্স প্রোডাক্ট যাতে কিনে আপনি যাতে মার্কেটের থেকে না ঠকেন, সে কারণে আমি চ্যানেলটা তৈরি করেছি। তাই আমার ভিডিও যদি আপনাদের এবং চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি নিত্য নতুন যে কোনো প্রোডাক্টই মার্কেটে ডুপ্লিকেট হয়ে গেলে আমি সেটা আপনাদেরকে অরিজিনাল কিভাবে চিনবেন জানিয়ে থাকি। তো আজকে যে প্রোডাক্টটি দেখাবো সেটা হলো LAKMIE এই আইলাইনার দুটি আপনি কিভাবে চিনবেন সেটা আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। কাছাকাছি একদম ক্লোজ করে দেখালে আপনারা চিনবেন এবং কিনতে পারবেন, আপনাদের জন্য সুবিধা হবে। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অন্যরা যাতে দেখে উপকৃত হতে পারে এবং তা সে সেভাবে কিনতে পারে। তো চলুন ক্লোজ করে কাছ থেকে দেখাই, তাহলে প্রোডাক্ট দুটি আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। চলুন। তো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা LAKMIE অরিজিনাল আইলাইনার এবং ডুপ্লিকেটটা কিভাবে চিনবেন। তো আমার হাতে আপনারা দুটি LAKMIE আইলাইনার দেখতেছেন, একটা হলো অরিজিনাল, একটা হলো ডুপ্লিকেট। কিভাবে চিনবেন আমি আপনাদের আজকে দেখাবো। প্রথমে আপনারা এই যে এটা হলো অরিজিনাল আর এটা হলো ডুপ্লিকেট, এবং এটা লেখাটা দেখুন আপনার LAKMIE সুন্দরভাবে লেখা। এখানে দেখেন LAKMIE, উচ্চারণটা ঠিক নাই, বুঝছেন? এটা এভাবে আপনার LAKKM, এ দেখেন এখানে IE, এখানে উচ্চারণটা ঠিক নাই। এখানে দেখেন কি সুন্দরভাবে লেখা আছে, তাই নামটাও দেখে নিন, এইভাবে লেখে দেখে নেবেন। এখন এখানে আলটিমেট গ্লাম, আলটিমেট গ্লাম অর্থ তো আপনারা তো জানেনই। আলটিমেট গ্লাম অর্থ সবচেয়ে সেরা আকর্ষণীয় stylish look eyeliner, ultimate glam. আর এটার ভিতরে দেখেন আপনারা কি লেখা, উল্টাপাল্টা, সঠিক লেখা নাই। এভাবে আপনারা দেখে কিনে নেবেন। তারপরে আমি যদি আরেকটি আপনাদেরকে চিনাই, সেটা হলো এই যে আপনার মুখাটা থাকবো LAKMIE অরিজিনালটা থাকবে কালো, আর ডুপ্লিকেটটা থাকবে এই যে স্কিন কালার। এভাবে আপনারা চিনবেন। আমি আপনাদেরকে সবসময় অরিজিনাল ডুপ্লিকেট কীভাবে চিনবেন সেজন্য ভিডিও দিয়ে থাকি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবার এবার আমি আপনাদের যদি একদম এই পাশে দেখাই, উল্টায় দেখালে আপনারা আরও বুঝতে পারবেন। এখন দেখেন এখানে কি সুন্দর করে ইউনিলিভারের একটা লোগো আছে, কত চমৎকার, এবং এখানে নাম্বার দেওয়া আছে এবং হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড। এই যে দেখেন মেড ইন ইন ইন্ডিয়া, এই যে আমার হাতের নিচে দেখছেন made in in India, Hindustan Unilever limited লেখা, কত সুন্দর। এখানে কিন্তু কিচ্ছুই লেখা নেই, কিচ্ছু নেই। এখানে ইউজ 30 মান্থ এবং ফ্রম ডেট নেট ওয়েট এডি লেখা আছে বগিচগি। আর এখানে দেখেন কত সুন্দরভাবে লেখা দিচ্ছে, কত চমৎকারভাবে, আপনার 9 গ্রাম এবং হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড, এবং অনেক সুন্দর সব কিছু স্পষ্টভাবে লেখা আছে। এবং এখানে আপনার যদি আরেকটি দেখায়, এখানে কিন্তু কোনো স্টিকার নেই, এদের কিন্তু একটা কিউআর কোড আছে, স্ক্যানার আছে, এই যে বারকোড, এই যে এই পাশেও দেখেন কোম্পানির বারকোড আছে। এবং আপনারা এই লেখাগুলি দেখে কিনে নেবেন, এভাবে চিনবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো <clears throat> এটা কিন্তু আপনার দেখতো <clears throat> যে আপনারা বুঝতেছেন যে এটার এই দেখেন বোতলটা কত সুন্দর এবং পরিষ্কার, এবং এটার ডিজাইনটা কত চমৎকার। তাহলে এভাবে আপনারা দেখে চিনে নেবেন। আরেকটি যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো খুব সুন্দর জিনিস, এটা হলো যেটা অরিজিনাল সেটার ভিতরে থাকবে ছাই কালার। আমি আমার হাতে দিয়ে দেখাইতেছি, তাহলে আপনারা আরও সুন্দরভাবে বুঝবেন। একটু মোটা করে দিই তাহলে বুঝতে পারবেন, এটা থাকবে ছাই কালার। একটু মোটা করে দিলাম, বুঝছেন, আপনাদের বোঝার স্বার্থে আমি দেখাচ্ছি। ছাই কালার থাকবে, শুকালেও ছাই কালার হয়ে যাবে, বুঝছেন। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে না, বুঝলে আপনারা শুকানোর পরে বুঝতে পারবেন। আর এটা থাকবে একদম কালো, আর এটা শুকানোর পরে ছাই কালার হয়ে যাবে। আর এটার কালারটা থাকবে একদম কালো আর পানি, দেখেন, দেখছেন আপনি, শুকানোর পরে বোঝা যাবে কিছুটা। এটা থাকবে ছাই কালার, আর এটা থাকবে কালো, আর এটা শুকাবে না। আর এটা কালারটা দেখেন কালো লাগতেছে, আর এটা ছাই কালার হয়ে যাবে, দেখতে খুব সুন্দর লাগবে। এটা শুকানোর পরে বুঝতে পারবেন আপনি, এইভাবে দেখে কিনে নেবেন।